ভারে ভাবি একা বসে নিরালাই রে পাখি হলে রে যেতাম সোনার মহদিনাই রে সোনার মদিনাই রে আরে ভারে বাবি একা বসে রে যেতাম সোনার মদিনাই রে সোনার মদিনাই রে উরে যাও কোথায় রে আমার সালাম পৌঁছে দিও নবী জিরো রে নবী জিরো রে ভারে ভারে বাবি একা বসে নি রে বাকি হলে রে যেতাম সোনার মোদিনাই রে সোনার রে রহম কর আল্লাহ ও হায়ামাই রে চাই যে নবীর শাফায়াত নবী মুস্তফাই রে নবী মুস্তফাই রে বাবি একা ভোষে নিরালাই রে বাকি হলে রে যেতাম সোনার মোদিনাই রে সোনার মোদিনাই রে বাংলাদেশের যত উম্মত দয়াত চাই রে দোয়া কর কুদার হবি যেন না যতপাই রে যেন না যতপাই রে বারে বারে বাবি একা বসে নিরালাই রে পাখি হলে রে যেতাম সোনার মদিনাই রে সোনার মদিনাই রে রাহম কর গো আল্লাহ

কি হলে উরে যেতাম সোনার মদিনাই রে সোনার মুদিনে ভুল ভুলভুলি রা কথা শোনা উড়ে যাও কোথায় আমার সালাম পৌঁছে দিও nabi ji ro jai re. nabi ji ro jai re.